আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। কাজ করতেছি অনেক উপরে, তো মনে মনে ভাবলাম কিছু কথা শেয়ার করি। একটা জিনিস হচ্ছে, মালয়েশিয়ার মধ্যে আছেন, মালয়েশিয়ার মধ্যে বাংলাদেশিদের আতঙ্কের নাম হচ্ছে তামিলরা। যদি আপনারা তাদের সাথে তামিল ভাষাতে কথা বলতে পারেন তখন কেমন হয়? হয়তো বই যতটুকু আছে অতটুকু আর থাকবে না। কারণ আপনি যদি শত্রুর মন বুঝতে পারেন তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না। তো আমি আজকে মূলত ছোট্ট একটা জিনিসের তামিল এবং মালায়ু নাম শেখাবো এবং দোকানের মধ্যে ওইগুলো বিক্রি করে কত পার্সেন্টেজ লাভ করা যায় সেই বিষয়ে আইডিয়া দেব। অবশ্যই সঙ্গে থাকবেন। তো আজকে কথা বলবো হচ্ছে, হয়তো জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা এলাচ বলে থাকি বাংলা ভাষাতে। বাংলাদেশের মধ্যে দাম কেমন হবে সেটা আমার জানা নেই, আপনাদেরকে আইডিয়া দেবো এটা মালয়েশিয়ার মধ্যে আমাদের কিনা কত, লাভ কত করা যায় এবং মালয়েশিয়ার মধ্যে এটাকে কি বলে, তামিলের মধ্যে কি বলে। এটা আমরা বাংলাতে বলি এলাচ, মালাইয়ের মধ্যে বলা হচ্ছে আপনার বোয়া প্লাগা, তামিলের মধ্যে হচ্ছে আপনার ইয়েলাকাই। ইয়েলাকাই। আপনি যদি কোনো একটা দোকানে যান, যদি জিজ্ঞেস করেন তামিলের দোকানে ইয়েলাকাই আছে কিনা মালাই ভাষার মধ্যে বা তামিল ভাষার মধ্যে, তখন ওরা কিন্তু অন্যরকম একটা ফিল করবে। ওরা তখন চিন্তা করবে একটা আপনাকে নিয়ে, এ তামিল ভাষা এটা কীভাবে জানলো। শুধু তামিল না, আপনি যে কোনো একটা ভাষা যদি ওইভাবে শিখতে পারেন, সবাই কিন্তু ওইরকম একটা চিন্তা করবে। তো এখন কথা হচ্ছে, এই একটা জিনিস এটা আমরা দশ গ্রাম করে প্যাকেট করছি, দাম দিয়েছি কত, দুই টাকা পঞ্চাশ পয়সা দশ গ্রামের দাম। যে সকল বাংলাদেশি ভাইয়েরা মালয়েশিয়ার মধ্যে ব্যবসা করেন আপনারা হয়তো জানতে পারবেন, এগুলো আমাদের কেনা পড়ে হচ্ছে এক কেজি একশো চল্লিশ থেকে পঞ্চাশ রিঙ্গিত। তার মানে দশ গ্রামের দাম এক টাকা পঞ্চাশ পয়সা। দশ গ্রাম বিক্রি করে আমরা লাভ করবো কত, এক রিঙ্গিত। এক হাজার গ্রামে একশো রিঙ্গিত। এটাই হচ্ছে মালয়েশিয়ার মধ্যে ব্যবসার একটা সিস্টেম এবং যারা ব্যবসায়ী তারা খুব সুন্দর করে ব্যবসা করতে পারে। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ সামনে আরও অনেক কিছু আপনাদেরকে দেখাবো, শিখাবো, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।